আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার শুটকি মাছের সিদল কিভাবে বানাতে হয় তার পুরো প্রক্রিয়া। এই সিদল তৈরিতে আমাদের যে সমস্ত উপকরণ লাগবে তার মধ্যে হলো পুঁটি মাছের শুটকি ও কচুর ডাটা অন্যতম। ফ্যান কচু অথবা লাল কচু অথবা কালো কচুর ডাটা হলেও চলবে। এছাড়াও লাগবে আদা, রসুন, কাঁচামরিচ, জিরা, অন্যান্য গরম মশলা, সরিষার তেল, লবণ ও শুকনা মরিচ। প্রথমেই আমরা শুটকি মাছগুলো ব্লেন্ডারের সাহায্যে একেবারে গুঁড়ো করে নিব। এরপর কচুর ডাঁটাগুলো একইভাবে ব্লেন্ডারের মাধ্যমে খুব ভালোভাবে পিষে নিব। এরপর একে একে আদা, রসুন, কাঁচামরিচ ইত্যাদি উপকরণগুলো খুব ভালোভাবে পিষে নিব। শুকনো মরিচগুলো এমনভাবে গুঁড়ো করব যেন তাতে কিছু ফ্লেক্স থাকে। এইভাবে সব উপকরণগুলো আমরা রেডি করে নিলাম। এখন সব উপকরণগুলো আমার রেডি হওয়ার পরেই একটি বড় পাত্র নিব এবং এই পাত্রের মধ্যে আস্তে আস্তে এক এক করে আমার তৈরি করা সব উপকরণগুলো নিতে থাকব এবং মিক্সিং করতে থাকব। মিক্সিং করার এক পর্যায়ে সব উপকরণগুলো যখন ভালোভাবে মিশে যাবে তখন এগুলো সিদল করার জন্য রেডি হয়ে যাবে। মিক্সিং প্রক্রিয়া শেষ হওয়ার পর আমরা হাতের তালুতে একটু সর্ষের তেল নিয়ে এই মিশ্রণটি থেকে অল্প পরিমাণ গোলা নিয়ে ছোট গোল করে চ্যাপটা করে চাকতি তৈরি করব। চাকতিগুলো একটি তেল মাখানো পাত্রের উপরিভাগে আলতো করে রেখে রোদ্রে শুকাতে দিব, অথবা আমরা এই কাজের জন্য কলা পাতা অথবা ফ্যান কচুর পাতাও ব্যবহার করতে পারবো। পরে এটিকে ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে।
চাকতি শুকানোর পর এগুলো বয়ামের ভিতর রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, অথবা ফ্রিজিং করেও আমরা এটা সংরক্ষণ করতে পারি। প্রিয় দর্শক, পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে সিদল ভর্তা করে মজা করে খেতে হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।